Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি আছি। জানি না আমার গলার ভয়েসটা কেমন আসছে, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, যার জন্য আর কি ভিডিও দিতে পারিনি। তো এখনও গলায় হালকা ব্যথা আছে, কিন্তু তাও ভাবলাম ভিডিওগুলো পড়ে আছে, ভিডিওগুলো তো দিতে হবে। বেশ অনেক কটা দিন পেরিয়ে গেছে। এটা হচ্ছে পঁচিশ তারিখের ভিডিও, মানে ফেব্রুয়ারির পঁচিশ তারিখের একটা ভিডিও, শিবরাত্রির আগের দিন, আমরা যেটাকে বার বলি, বারের দিন, ওটারই একটা ভিডিও। তো সকাল সকাল এই যে ঘুম থেকে উঠে গেছি, উঠে ব্রাশ করে নিয়েছি। এখন বেশ অনেকটাই সকাল, ছটার মতো বাজছে। তো হচ্ছে বেটুর পাপা ডিউটি যাবে, যার জন্য রুটি বানাবো, সবজি বানাবো। তো জলদি উঠে আর কি মুখ টুক ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রুটি টুটি বানাবো, তার আগে আমি একটু জল টল খেয়ে নিই। আর আজকে প্রচুর কাজ আছে, কারণ আমরা সাধারণত বারের দিনে সমস্ত বাসনকুসন আর কি মাঝামাঝি করে ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার করে তারপর স্নান টান করে রান্না করি, এদিকে আর কি নিরামিষ রান্না বান্না করি। তারপরে যে দেখলাম যে বেশ জলদি আর কি দুধ দিয়ে চলে গেছে। কিছুদিন হলো আমরা এরকম ক্রান্তি ডিলার থেকেই দুধ আর কি অর্ডার দিই, বেশ অনেকটা দিন হয়ে গেল। তো রাত্রেবেলা আর কি দুয়ারে যে দরজাটা, ওর মধ্যে একটা ঝোলা রেখে দিই, ওর মধ্যে আর কি দিয়ে চলে যায় রাত্রেবেলা। তো সাড়ে পাঁচটার সময় চলে আসে, রাত্রেবেলা না, রাত্রেবেলায় ঝোলাটা দিয়ে রাখি, সকাল সাড়ে পাঁচটার সময় এসে দিয়ে যায়। তো এখানে আমার রুটি হয়ে গেছে, রুটিতে একটু ঘি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে দুধটা গরম হতে দিয়েছি, বেটুর বাবা খেতে দেবো। আজ তাড়াহুড়োর মধ্যে সবজি বানাতে পারিনি, তার জন্য দুধ আর রুটি দিয়ে দেবো, আর ওকে খাই খেতে দিয়ে দেবো, ও চলে যাবে ডিউটি। তারপরে হচ্ছে অনেকগুলো কাজ আছে, সেগুলো করবো। আর এখনও কিন্তু বেটু ঘুমাচ্ছে, আজ ভাবছি ওকে জলদি ওঠাবো না, আমি কাজ বাজগুলো সমস্ত জলদি জলদি করে নেবো, তারপরে হচ্ছে ওকে ওঠাবো, উঠিয়ে ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো। তাছাড়াও গতকাল রাত্রেবেলা বেটু কিন্তু হোমওয়ার্ক করা হয়নি, বেটু স্কুলের হোমওয়ার্কগুলো করেনি, আর হচ্ছে সকালবেলা আজকে স্কুল আছে, তো ওগুলোও করাতে হবে। তার জন্য আমি ঘরের সমস্ত কাজ বাজ করে বেটুকে ঘুম থেকে উঠাবো, উঠিয়ে ওকে আর কি একটু ফ্রেশ করিয়ে দেবো, তারপরে হোমওয়ার্কগুলো করিয়ে রেডি করিয়ে স্কুল নিয়ে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেটুর বাবা চলে গেল আর কি ডিউটি। এখানে হচ্ছে আমি একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ সকাল দিকটা বেশ তাড়াহুড়োর মধ্যেই যায় প্রত্যেকটা দিন। কারণ এই যে সকালে যে আর কি নাইট ডিউটি থাকলেও সকাল দিকটা মোটামুটি তাড়াহুড়োর মধ্যেই যায়। দু একটা দিন আর কি খেতে চায় না এসে, তখন আবার যখন ঠান্ডার টাইম থাকে তখন আবার শুয়ে পড়ি, কিন্তু গরমের দিন আর শুতে মন চায় না। গরমের দিনে উঠে পড়ি, কাজকর্মগুলো সব জলদি সকাল সকাল করে নিই। এখানে আমি একটু চা করে নিচ্ছি, চা খাবো, তারপরে সমস্ত আশিবাসি কাজ ঝটপট করে সেরে নিতে হবে।
তো চা খাওয়া কমপ্লিট করে এদিকে মশারিটা খুলে নিচ্ছি। বেটু কিন্তু তখনও ঘুমাচ্ছিল, তা ভাবলাম যে মশারিটা খুলে দিই এক কোণা থেকে, ও ওই কোণার মধ্যে শুয়ে আছে ওখানে। তো মশারিটা খুলে এক কোণা থেকে আর কি রেখে দিই মশারিটা। তো ও যেখানে আছে সেখানে এই যে নড়াচড়া করছে, উঠবে। তো ওখানে মশারিটা রেখে দিলাম যাতে ওকে আর কি মশারি না কামড়ায়। আর হচ্ছে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, সমস্ত কিছু ঝেড়ে আর কি রেডি করে নিচ্ছি। আর তাছাড়াও এতটা পরিমাণে ঝুল হয়েছে এখানে, হচ্ছে যে এক্সট্রা ঝোলাগুলো থাকে সেগুলো আমি এর মধ্যে ভরে রেখে দিই। বাজার যাওয়ার জন্য ঝোলাগুলো থাকে, তারপরে নানা রকম এটা ওটা কাজের জন্য যেগুলো থাকে সেগুলো সব ওই বড় ব্যাগটার মধ্যে ভরে ওখানে রেখে দিই। তো ওগুলো রেখে দিলাম। আর ঘরটা প্রচণ্ড ঝুল হয়েছিল, মাকড়সার জাল। বাড়ি থেকে এসে শ্বশুর বাড়ি গেছিলাম তো সেখান থেকে এসে আর মানে ঘর দুয়ার পরিষ্কার করাই হয়নি, তার জন্য আর কি প্রচণ্ড মাকড়সার জাল হয়েছিল, সেগুলো একটু নিয়ে নিচ্ছি আজকে। ওই জন্য কালো কালো খুব বাজে লাগছে দেখতে, তো তার জন্য ওগুলো সব পরিষ্কার করে নিলাম। আর তাছাড়া আমরা বারের দিন হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে স্নান করে পুজো করে তারপরে কিছু খেয়ে নিই, তারপরে রান্নাবান্না শুরু করি। তো এখানে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো এরপর। আর এই যে বুদ্ধার ছবিটা না, এটা অ্যানিভার্সারিতে আমি গিফট পেয়েছিলাম আমাদের বিল্ডিংয়ের আর কি, মানে আমাদের ফ্ল্যাটে আমাদের সামনেই যে আছে সেই ভাবিটা দিয়েছিল, তো সেটা আমি এখানে লাগিয়েছি। কেমন লাগছে এখানে বুদ্ধার ছবিটা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে প্লাস্টিকটা আমি ওঠাইনি, কারণ প্রচণ্ড ধুলো বসে যায়, যার জন্য প্লাস্টিকটা থাকতে দিয়েছি, ওর মধ্যে করেই লাগিয়েছি। আর ঘরের মধ্যে কত নোংরা বেরোয় দেখো, মানে রাত্রিবেলা আমার বেটু খেলেছে যেখানে সেখানে, আর এটা সেটা খায়। আগে কিন্তু ওর অভ্যাসটা খুব ভালো ছিল, খেয়ে দিয়ে ডাস্টবিনের মধ্যে কি র্যাপারগুলো ফেলে আসতো, এখন কিন্তু ফেলে না, এখন যেখানে খায় সেখানেই ফেলে দেয়। জুতো পরে ঘরের মধ্যে ঢুকে যায়। আগে তো জুতোগুলো বাইরে খুলে কি সুন্দর ছিল অভ্যাস, কিন্তু এখন জুতো পরে ঘরে ঢুকে যায়, যেখানে খায় সেখানেই ফেলে দেয়। মানে এরকম করে এত নোংরা হয়েছে, প্রচণ্ড নোংরা, যেগুলো সব ঝাড়ু দিয়ে এখন বার করে নেবো। আর আজ হচ্ছে ঘরটাও মুছবো।
তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছবো পরে, তার আগে বেটুকে উঠিয়ে নিচ্ছি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা বেজে পার হয়ে গেছে। ওকে উঠিয়ে ওকে ফ্রেশ করাবো আর খাওয়াবো তারপরে কিছু। এখন যেহেতু দিনটা বেশ অনেকটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরপরে আর কি রাত্রেবেলা ছোটো হবে তো সকালবেলা একটু ঘুম থেকে উঠতে অসুবিধা হবে, আমাদের বড়দেরই হয় তো বাচ্চাদের তো হবেই। তাছাড়া এর আর কি এক দেড় মাস পর বেটুরও স্কুল শুরু হয়ে যাবে, যেখানে আর কি অ্যাডমিশন নেওয়া হয়েছে ওর, এখন তো প্লে কোচিংয়ের মধ্যে যায়। তো যাই হোক, বেটুকে ঘুম থেকে উঠিয়ে এখন হচ্ছে মুখটা ধুইয়ে দেবো ওকে। একটু কান্নাকাটি করে ওঠার সময়, তারপরে উঠে বেশ মানে আর কি ফুর্তিতেই থাকে। তারপরে ওকে উঠিয়ে আমি হচ্ছে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে এক গ্লাস একটু হালকা গরম জল খাইয়ে দিলাম। প্রত্যেক দিনই ওকে জল খাওয়াই আমি ঘুম থেকে ওঠার পরে, জলটা খাইয়ে কিছু খাইয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ওকে বসিয়ে দিয়েছি হোমওয়ার্ক করার জন্য। ও যতগুলো পারবে নিজে নিজে করবে, তারপরে যেগুলো পারবে না সেগুলো হচ্ছে আমি ওকে দেখিয়ে দেবো। তো ওকে এগুলো দিয়ে দিয়েছি, এখন করুক যেগুলো পারবে, তার মধ্যে আমি কাজগুলো সারি, আর তারপরে যেগুলো পারবে না সেগুলো আমি করিয়ে দেবো। তো ও যাকে হোমওয়ার্ক করছিল, আমি স্কুলের জন্য খাবারটা রেডি করে নিয়েছি, স্কুল খাইয়ে নিয়ে যাব। আর যেহেতু বার সকাল সকাল আর ভাতের ঝামেলা করলাম না, আজ একটু দুধ দিয়ে সুজি বানিয়ে নিয়েছিলাম, ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুল পৌঁছে দিয়ে এসে তো এসে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ সকালবেলা তো ঘর মোছা হয়নি, আজকে চান করার আগে এখন হচ্ছে মুছে নিচ্ছি। আর এখন প্রায় দশটা দশ বেজে গেছে, তো জলদির মধ্যে ঘরটা মুছি, ঘরটা মুছে হচ্ছে স্নান করব, কয়েকটা কাপড় জামা আছে সেগুলো ধোবো, স্নান করব, পুজো করব, তারপরে কিছু খেয়ে তবে রান্না বান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমি এখন হচ্ছে ঠাকুর পুজো করে নিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে আমি ঠাকুরগুলো পুজো করে নিলাম। তাছাড়াও হচ্ছে শিবরাত্রির বার, তো বারের দিনে এরকমভাবেও তো আমি ডেলি পুজো করেই থাকি। তো এখানে পুজো করে নিয়ে আমি এখন হনুমান চালিসা পড়ে নিচ্ছি, যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার করে আমি এখন হনুমান চালিসাটা আর কি পড়ি। আগেও পড়তাম, যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল শ্বশুর বাড়িতে প্রত্যেক মঙ্গলবার আর কি হনুমান চালিসা পড়তাম। তারপরে এখানে আসার পর কিছুদিন ছাড়িয়ে গেছিলো, কিন্তু আর কি এখন আবারও শুরু করেছি পড়া আমি। তো মুখস্থ হয়ে গেছে প্রায় অর্ধেকটার মতো। তো হনুমান চালিসাটা এখন পড়ে নিচ্ছি, তারপর হচ্ছে খেয়ে দিয়ে রান্না বান্না করব। তো এই যে পুজো পাশা কমপ্লিট, মুখটা একটু আর কি ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর ঠেকিয়ে নিয়েছি। এদিকে ভাত ডাল চাপিয়ে দিয়েছি, আর দুধ একটু গরম করে নেবো, পাউরুটি আছে ফ্রিজের মধ্যে, দুধ পাউরুটি খেয়ে নেবো, তারপর রান্না করবো। এদিকে ভাত ডাল আগেই বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আর কি সিঁদুর পরলাম, মুখে ক্রিম মাখলাম। চলো খেয়ে নিই। তো রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর কি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট। আর এদিকে বেটুকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর ওকে স্নান করিয়ে এখন ওকে আর কি কার্টুন চালিয়ে দিয়েছি, ও দেখছে কার্টুন। আর আমিও এখানে হচ্ছে বসে আছি, একটু পরে খাওয়া দাওয়া করব।
এখন বাজছে হচ্ছে সাড়ে বারোটা বেজে পার হয়ে গেছে, কারণ সাড়ে বারোটার সময় বেশুকে আর কি নিয়ে আসি স্কুল থেকে বেটুকে। তো এখন প্রায় পৌনে একটার মতো বাজছে। তো তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়ার পরে আর আমি কোনো রকম কোনো ভিডিও করিনি খাওয়া দাওয়া তখন। তো এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে প্রায়। আর যেহেতু বার বারের দিনে আমরা আলতা পরি, পরার কথা ছিল সকালবেলা, কিন্তু সকাল করতে করতে সন্ধে হয়ে গেছে। এখন গিয়ে মনে পড়ছে যে আলতা পরতে হবে, মানে সকালে মনে ছিল যে পরবো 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 করে একবারে সন্ধে হয়ে গেল। তো এখানে আমি আলতা পরে নিচ্ছি, আর এদিকে বেটুও এসে বসেছে রেডি হয়ে, ও পরবে। প্রত্যেকবারই আমি যখনই পরি তখনই ও পরার। এই দেখো ও কিন্তু ব্রাশ খুঁজে বলছে যে ব্রাশ পেলে ও নিজেই পরবে, নিজেই কারসাজি করবে, কিন্তু ও ব্রাশ পায়নি, তখন এসে আমার কাছে বসেছে পরার জন্য। খেলনার মধ্যে ব্রাশ খুঁজে বলছিল যে ব্রাশ পেয়ে গেলে ও নিজে নিজেই পরবে। আর নিজে পরলে পুরো পা একদম মানে কি লাল করে নেয়, ওই জন্য আমি ওকে বললাম আয় আমি পরিয়ে দিচ্ছি। তারপরে ওকেও পরিয়ে দিয়েছিলাম আমি পরার পরে। আর হচ্ছে রাতের রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো চলো। আজ আমি একটু রাতের রান্না জলদি কমপ্লিট করে নিয়েছি, কারণটা হচ্ছে আমি মেহেন্দি পরবো হাতে। তো আমার বেটুকে খাওয়ানো হয়ে গেছে, এখানে তো দেখিয়ে দিচ্ছি কি কি বানিয়েছি রাত্রে। এখন হচ্ছে মেহেন্দি পরবো, বেটুর পাপা আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে দেখো। তো চলো আজকের ভিডিও এই।